একজন মানুষ যার শরীর ক্রমশ নিস্তেজ হয়ে যাচ্ছিল, কিন্তু তার মস্তিষ্ক কাজ করছিল মহাবিশ্বের রহস্য ভেদ করতে। যে ব্যক্তি কথা বলতে পারতেন না, অথচ তার চিন্তাভাবনা কাঁপিয়ে দিয়েছিল পুরো পৃথিবীকে। এই মহান বিজ্ঞানীর নাম স্টিফেন হকিং। কিন্তু প্রশ্ন হলো, তিনি কিভাবে কথা বলতেন যখন তার শরীর একেবারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল? কিভাবে তিনি চলাফেরা করতেন যখন তিনি হাত পা নাড়াতে পারতেন না? এবং তার ব্যক্তিগত জীবনই বা কেমন ছিল? চলুন জানি তার জীবন, আবিষ্কার এবং আজকের বিশ্বে তার গবেষণার প্রভাব। 1942 সালের 8ই জানুয়ারি ইংল্যান্ডের অক্সফোর্ড শহরে জন্মগ্রহণ করেন স্টিফেন হকিং। তার পরিবার ছিল উচ্চশিক্ষিত। তার বাবা ফ্রাঙ্ক হকিং ছিলেন একজন জীববিজ্ঞানী এবং তার মা ইসোবেল হকিং ছিলেন একজন চিকিৎসা গবেষক এবং তিনি রাজনৈতিকভাবেও কিছুটা সক্রিয় ছিলেন। ছোটবেলা থেকেই হকিং ছিলেন অসম্ভব মেধাবী, কিন্তু তার জীবন ছিল চ্যালেঞ্জে ভরা। মাত্র 21 বছর বয়সে তিনি ভয়ানক রোগ ALS অর্থাৎ অ্যামায়োট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস বা Motor neurone disease এ আক্রান্ত হন। ডাক্তাররা বলেছিলেন তিনি আর মাত্র 2 থেকে 3 বছর বাঁচবেন, কিন্তু হকিং হার মানার মানুষ ছিলেন না। তিনি তার জীবনের শেষ পর্যন্ত সংগ্রাম করে গিয়েছেন। যখন তার শরীর একেবারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, তখন তিনি ব্যবহার করতেন একটি বিশেষ ধরনের কম্পিউটার ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা, যা তার গালের সামান্য নড়াচড়া শনাক্ত করে বাক্যে রূপান্তর করত। অর্থাৎ তিনি তার মুখের পেশির মুভমেন্ট দিয়েই টাইপ করতেন এবং সেই লেখা কম্পিউটার ভয়েসে রূপান্তরিত হতো। স্টিফেন হকিং প্রথম ব্যক্তি যিনি বলেছিলেন ব্ল্যাকহোল একেবারে কালো নয়। সাধারণভাবে মনে করা হয় ব্ল্যাক হোলের ভেতর থেকে কিছুই বের হতে পারে না, কিন্তু হকিং তার বিখ্যাত HawkingRadiation তথ্য দিয়ে দেখিয়েছিলেন যে ব্ল্যাক হোলের ভেতর থেকে কিছু বিকিরণ নির্গত হয়, যা এখন HawkingRadiation নামে পরিচিত। এই বিকিরণের ফলে ব্ল্যাকহোল ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যেতে পারে, অর্থাৎ তাদের ভর ও শক্তি সময়ের সাথে সাথে কমে যায়। এই তথ্যটি কোয়ান্টাম মেকানিক্স এবং আপেক্ষিকতার সমন্বয়ে ব্যাখ্যা করা হয়েছে, যা ব্ল্যাক হোলের জটিল প্রক্রিয়াকে আরও ভালোভাবে বোঝাতে সাহায্য করে। তিনি আরও বলেন, আমাদের মহাবিশ্ব একটি ক্ষুদ্র বিন্দু থেকে শুরু হয়েছিল এবং ধীরে ধীরে প্রসারিত হয়েছে। এই থিওরেমটি পেনরোজ হকিং সিঙ্গুলারিটি থিওরেম নামেও পরিচিত। এই থিওরেমে তিনি রজার পেনরোজের সাথে মিলিত হয়ে সাধারণ আপেক্ষিকতার কাঠামোর ভিতরে এমন কিছু উপপাদ্য প্রমাণ করেন যা মহাবিশ্বের সূচনা লগ্নে অর্থাৎ বিগ ব্যাংয়ের পূর্বে এক অসীম বা সিঙ্গুলার বিন্দুতে পৌঁছানোর সম্ভাবনা নির্দেশ করে। এই কাজটি আপেক্ষিকতার নীতির উপর ভিত্তি করে করা হলেও এর প্রভাব মহাবিশ্ব তথা Cosmology ও মহাবিশ্বের গঠন বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধারণা বিগ ব্যাং তথ্যকে আরও শক্তিশালী করে। স্টিফেন হকিং TimeTravel এবং মাল্টিভার্স অর্থাৎ একাধিক মহাবিশ্বের অস্তিত্ব নিয়েও গবেষণা করেছিলেন। যদিও তিনি টাইম ট্রাভেলকে বাস্তবসম্মত মনে করতেন না, তবে তিনি দেখিয়েছিলেন কীভাবে সময় এবং স্থানের সম্পর্ক মহাবিশ্বকে পরিচালিত করে। স্টিফেন হকিংয়ের গবেষণা শুধুমাত্র মহাকাশ গবেষণায় সীমাবদ্ধ নয়, তার কাজ আজকের বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশাল ভূমিকা রাখছে। যেমন ব্ল্যাকহোল গবেষণা, যা মহাকাশ গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করেছে। কোয়ান্টাম মেকানিক্স ও মহাবিশ্বের গবেষণা, এটি Cosmology র ভবিষ্যৎ গবেষণার ভিত্তি স্থাপন করেছে। AI ও কম্পিউটার বিজ্ঞান, যেটা প্রযুক্তির নতুন দিগন্ত খুলে দিয়েছে।
স্টিফেন হকিংয়ের শুধু গবেষণাই ছিল না, তার ব্যক্তিগত জীবনও ছিল অসাধারণ। তিনি প্রেমে পড়েছিলেন তার প্রথম স্ত্রী জেন হকিংয়ের সঙ্গে এবং তারা বিয়ে করেন 1965 সালে। কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কের জটিলতা তৈরি হয় এবং তারা 1995 সালে আলাদা হয়ে যান। এরপর হকিং বিয়ে করেন তার নার্স এলেইন ম্যাসনকে, তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। তার প্রথম বিবাহের তিনটি সন্তান ছিল, দুটি ছেলে রবার্ট ও টিম হকিং এবং একটি মেয়ে লুসি। যদিও তার শারীরিক অবস্থা দিনে দিনে খারাপ হচ্ছিল, তাই তার পরিবার ও সহকারীরা তাকে সবসময় সাহায্য করতেন। 2018 সালের 14 মার্চ পৃথিবী হারায় এই অসাধারণ বিজ্ঞানীকে। স্টিফেন হকিং 76 বছর বয়সে ইংল্যান্ডের কেমব্রিজে তার নিজ বাড়িতে মারা যান। তার মৃত্যুর কারণ ছিল দীর্ঘদিন চলতে থাকা Motor neurone disease, অর্থাৎ ALS, যা ধীরে ধীরে তার শরীরের সব কার্যক্ষমতা বন্ধ করে দিয়েছিল। আশ্চর্যজনক ব্যাপার হলো, স্টিফেন হকিং মারা যান আলবার্ট আইনস্টাইনের জন্মদিনে এবং একই দিনে যেদিনে পাই দিবস উদযাপিত হয়। যেন এটি এক প্রতীকী মুহূর্ত, যেখানে একজন মহান বিজ্ঞানীর জীবনচক্র সম্পন্ন হলো। স্টিফেন হকিংয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে লন্ডনের বিখ্যাত ওয়েস্টমিনস্টার অ্যাবেতে আইজাক নিউটনের পাশেই সমাহিত করা হয়, যার কাজ পূর্ববর্তী মহাকর্ষ তথ্যগুলো তথা আইনস্টাইন ও নিউটনের তথ্যগুলোর উপর ভিত্তি করে নতুন কোয়ান্টাম ধারণা প্রয়োগ করে কৃষ্ণগহ্বর ও মহাবিশ্বের সূচনার ব্যাখ্যা ও উন্নয়ন করেন। স্টিফেন হকিং শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন প্রত্যয়, সাহস ও অধ্যবসায়ের প্রতীক। তিনি একবার বলেছিলেন, যদি জীবন কঠিন হয়ে যায় তাহলে হার মানবে না, শুধু আকাশের দিকে তাকাও, দেখবে মহাবিশ্ব তোমাকে বলছে তুমি আরও বড় কিছু করতে পারো। স্টিফেন হকিং আমাদের শিখিয়ে গিয়েছে যে শারীরিক প্রতিবন্ধকতা কোনো সীমাবদ্ধ নয়, বরং মানসিক শক্তি আমাদের আসল ক্ষমতা। আপনি কি মনে করেন তার গবেষণা ভবিষ্যতে নতুন কিছু উদ্ভাবনে সাহায্য করবে? আপনার মতামত কমেন্টে লিখুন। আর এরকম অসাধারণ ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।